রাজ্যে গ্রামীণ জলদপ্তরগুলি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আজকে ডিটেলস বিষয়গুলো আমরা জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই নিত্য নতুন চাকরির আপডেট আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে Office of the Project Officer and E X Office Joint Director and Agriculture Water Management Research Station থেকে নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। Begopara, Ranaghat, Nadia seven four one two five six থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে ওয়াটার ম্যানেজমেন্ট রিসার্চ থেকে। এখানে বলা হয়েছে notification for shortlisting of highly skilled man power এখানে কিন্তু নেওয়া হচ্ছে। এটা পুরোটাই পিওরলি টেম্পোরারি কন বেসিসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। আর কী কী পোস্ট, কী কী বিষয় সেগুলো আমরা জানবো। প্রথমে পোস্টের নামটি দেখে নেব। পোস্টের নাম হচ্ছে সয়েল টেস্টিং ল্যাবরেটরি পিপিও এখানে দেওয়া হয়েছে। রানাঘাট নদিয়াতে এটা আপনাদের নেওয়া হবে। এখানকার যে ডিপার্টমেন্ট অফিস সেই অফিসে। স্টার্টিং ডেট অ্যাপ্লিকেশান এখানে বাইশ ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে, সরি বাইশ দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট ছয় তিন দু হাজার চব্বিশ তারিখ, মার্চের ছয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। রেমুনেশন পার মান্থ আপনাদের স্যালারি যেটা দেওয়া হবে সেটা হচ্ছে এগারো হাজার টাকা। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট নর্মস হিসাবে যেটা স্যালারি সেটা আপনারা পাবেন। এসেনশিয়াল কোয়ালিফিকেশান যেটা এখানে মেনশন করা হয়েছে সেটা হচ্ছে science graduate with chemistry as a one subject. এখানে বলা হয়েছে সায়েন্স নিয়ে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং কেমিস্ট্রি যেন আপনাদের গ্র্যাজুয়েশনের সাবজেক্টের মধ্যে থাকে, তাহলে আবেদন করতে পারবেন। অথবা যারা যারা বিএসসি এগ্রিকালচার করেছেন বা কেমিস্ট্রি নিয়ে অনার্স নিয়ে কমপ্লিট করেছেন গ্র্যাজুয়েশন, তারাও এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম ষাট বছর এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে চলে আসবো। Essential qualification for shortlisting highly skilled person graduate degree science chemistry যেটা আপনাদের বললাম সেটা। শর্টলিস্ট, এখানে শর্টলিস্টিং হান্ড্রেড এখানে মেনশন করা আছে, হান্ড্রেড মার্কসের একটা এক্সামিনেশন হবে, তার উপরে আপনাদের কিন্তু এই রিক্রুটমেন্ট করা হবে। এবার পরের পেজে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া হয়েছে। এই ফরম্যাটটা প্রিন্ট আউট করে নেবেন, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে নিয়ে এখানে আপনাদের কিন্তু একটা সিগনেচার করতে হবে, ডেট প্লেস মেনশন করবেন, আর বাকি ডিটেলসগুলো এখানে দেবেন। বাকি সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে আপনারা কিন্তু ফর্মের সাথে অ্যাটাচ করবেন, করে এই যে অ্যাড্রেসটা বললাম এই অ্যাড্রেসে আপনারা কিন্তু ফর্মটি পাঠিয়ে দেবেন। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই এটা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।